কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়ঙ্কর দুর্ঘটনার পরে বর্তমানে প্রশ্নটা একটাই কাজ করছে যে কার দায়? সত্যি কি চালকের কোনো গাফিলতি ছিল, নাকি পুরো বিষয়টা অন্য কিছু ছিল? তদন্তের সঙ্গে সঙ্গে অবশ্যই উঠে আসবে পুরো বিষয়টা। তবে এই ভয়ঙ্কর দুর্ঘটনার পরে আবারও সেই করমণ্ডল এক্সপ্রেসের তিনটি ট্রেনের সংঘর্ষের ঘটনার কথা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে। এবং গতকালের যে ভয়ঙ্কর ছবি, একটার পর একটা যে ভয়ঙ্কর ছবি, যেভাবে মানুষের মৃত্যু লেগেছে, তাতে সত্যিই পরিস্থিতি যে কতটা সঙ্গীন তা বলাই বাহুল্য। এরপরে অনেকেই বলছেন যে ট্রেনে চড়তে গিয়ে ভয় করছে, কোন ভরসায় দূরপাল্লার ট্রেনে চড়বো? যদি এভাবে যদি একটার পর একটা অ্যাক্সিডেন্ট হতে থাকে তাহলে তো জীবনে ঝুঁকি নিয়ে এভাবে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়াবে। গাফিলতি কার? রেলের গাফিলতি নাকি আসলে চালকের গাফিলতি ছিল? আর এই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই সিগন্যালিং সিস্টেমটি কিভাবে কাজ করে সেটা নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন একদম আমাদের কালিগ রাজেন প্রধান রয়েছেন, কথা বলবো রাজেনের সঙ্গে। রাজেন, জানতে চাইবো যে তুমি এই মুহূর্তে রয়েছো আমাদেরকে সিগন্যালিং সিস্টেমটাকে বোঝানোর জন্য যে ঠিক কিভাবে কাজ করে এই পুরো সিস্টেমটা।
দেখো, যে গতকাল যে কাঞ্চনজঙ্ঘা যে দুর্ঘটনা ঘটেছিল, এটা একটা দুর্ঘটনা বলবো না, এটা একটা মৃত্যুর ফাঁদ বলবো আমি। কারণ হচ্ছে যে সদ্য কিন্তু এনজিপি থেকে মালদা পর্যন্ত যে অটো সিগন্যালিং ব্যবস্থাটাকে চালু করা হয়েছিল, কিন্তু ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতে যে সমস্ত রেলের যে সিগন্যালিং সিস্টেম আছে সেটা কিন্তু এভিএস সিস্টেম, অর্থাৎ হচ্ছে অ্যাবসলিউটলি ব্লক সিস্টেম। এই অ্যাবসলিউটলি ব্লক সিস্টেম মানেই হচ্ছে যখন দুটো স্টেশনের মাঝখানে যখন কোনো ট্রেন আসে এবং ট্রেনকে ছাড়া হয়, আর সেই সময় যতক্ষণ পর্যন্ত ওই ট্রেনটি অন্যত্র স্টেশনে না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত দুটো স্টেশনের মাঝখানে কিন্তু কোনো মতে অন্য ট্রেনকে চালানো যাবে না। এটাকে বলা হয় এভিএস সিস্টেম। সুতরাং যে অটো সিগন্যালিং ব্যবস্থা যে গতকাল ফেল ছিল, এই যে অটো সিগন্যালিং ব্যবস্থা অর্থাৎ আনম্যান্ড অটো সিগন্যালিং ব্যবস্থা যে ফেল ছিল, সেটা প্রমাণ হিসেবে যেটা রয়েছে, অর্থাৎ হচ্ছে যে দুটো স্টেশনের মাঝখানে যে ড্রাইভারকে কাঞ্চনজঙ্ঘা যে ট্রেনের ড্রাইভারকে অর্থাৎ রাঙাপানি থেকে চটের হাট এই যাওয়ার জন্য যে একটা ফর্ম ইস্যু করেছিল, যে ফর্মকে বলা হয় টি এর নশো বারো ফর্ম, এই ফর্ম ইস্যু করা হয়েছিল কাঞ্চনজঙ্ঘার যে লোকো পাইলট ছিল তাকে ইস্যু করা হয়েছিল। তার মানেটাই হচ্ছে এটা যে রাঙাপানি থেকে চটের হাট পর্যন্ত যাওয়ার সময় যদি তুমি লাল সিগন্যাল পাও, তাহলে সেক্ষেত্রে তুমি ধীর গতিতে সেই লাল সিগন্যাল অতিক্রান্ত করে যাবে এবং পাশাপাশি তোমার ওই এলাকায় যদি কোনো রেলের গেট যদি খোলা থাকে সেই গেটটাকেও তুমি লক্ষ্য করে তুমি এগোবে এবং দেখবে যে রেল গেটটি খোলা আছে কি নেই। আমি দেখাতে চাইছি, দেখো এখানে একটা রেল গেট রয়েছে এবং এই যে রেল গেট যেটা রয়েছে, এই রেল গেট এখানে ঠিক আমি ক্যামেরাম্যানকে বলবো এই যে রেল গেটটা দেখাতে, অর্থাৎ এই মুহূর্তে লোক চলাচল করছে, যেটা টিএ নশো বারো যেটা রয়েছে, এই টিএ নশো বারোতে বলা আছে যে তোমার চলার পথে যদি গেটটাও যদি খোলা থাকে তুমি একেবারে গতি নিয়ন্ত্রণ করে এগোবে এবং পরিষ্কারভাবে তুমি লাইটটা দেখবে। এবং এই যে এভিএস সিস্টেম যেটা রয়েছে, এই এভিএস সিস্টেমে হচ্ছে আহ যে লাইটের যে ব্যবস্থা রয়েছে হচ্ছে যে multi aspect colour lighting system. আমি দেখাতে চাইছি যে মাল্টি অ্যাসপেক্ট কালার লাইটনিং সিস্টেমটা কাহাকে বলে। এই যে multi aspect colour lightning system অর্থাৎ হচ্ছে এই যে সিগন্যালিং ব্যবস্থা যেটা রয়েছে, অর্থাৎ এখানে আহ লাল হলুদ সবুজ যে রংটা রয়েছে এটাকে মাল্টি অ্যাসপেক্ট কালার সিস্টেম যেটা রয়েছে, আর সেই সিস্টেমের মধ্যে দিয়ে কিন্তু ট্রেন এগোতে থাকবে। এবার সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে দেখো যে আটটা বেজে কুড়ি মিনিটে আটটা বেজে কুড়ি মিনিটে কাঞ্চনজঙ্ঘা ড্রাইভারকে টিএ ফর্ম ইস্যু করা হলো এবং বলল যে তুমি ধীর গতিতে যাও। আবার সেই রাঙাপানি স্টেশনের ড্রাইভারকে আবার সেই স্টেশন মাস্টার ঠিক আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে কিন্তু আবার অন্যত্র একটা ফর্ম ইস্যু করলো, যে ফর্ম আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা সেটা হলো যে যে গুডস ড্রাইভার যেটা রয়েছে সেই গুডস ড্রাইভারকে ঠিক রাঙাপানি স্টেশন থেকে ওই ফর্মটি আবার সই করে দেওয়া হলো, লিখিতভাবে সেই কশন অর্ডার দেওয়া হলো। প্রশ্নটা হচ্ছে যখন হচ্ছে অটো সিস্টেম যখন ফেল করে, যখন অটো সিস্টেম ফেল করে রেলকে অবশ্যই এভিএস সিস্টেমটাকে মেনে চলতে হবে, অর্থাৎ হচ্ছে অ্যাবসলিউটলি ব্লক সিস্টেম। তাহলে যখন হচ্ছে রাঙাপানি থেকে ট্রেনটি চটের হাট পৌঁছয়নি, তাহলে কোন সাহসে, কোন অর্ডারে, এর পিছনে কারা রয়েছে যে অ্যাবসলিউট যে ব্লকেট সিস্টেমসকে না মেনে ট্রেনটাকে কিন্তু ওখান থেকে যাওয়ার অনুমতি দিয়েছে। সুতরাং এটা দুর্ঘটনা নয়, এটা হচ্ছে মার্ডার, যাত্রীদেরকে মার্ডার করা হয়েছে। আমরা সগর্বে বলতে পারি এটা মার্ডার, কারণ হচ্ছে এবিএস সিস্টেমে কিন্তু প্রচন্ড ভাবে যাত্রী সুরক্ষার কথা বলা হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত দুটো স্টেশনের মাঝখানে যতক্ষণ পর্যন্ত ট্রেন অন্যত্র স্টেশনে না চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো মতেই স্টেশন মাস্টার অন্য ট্রেনকে ওই ট্র্যাকে ঢোকার অনুমতি দিতে পারে না। এই জায়গায় দাঁড়িয়ে বহু যে সমস্ত লোকরা রয়েছে যারা রিটায়ার্ড করেছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা ক্যামেরায় আসতে চায়নি। যারা হচ্ছে অপারেটিং সিস্টেমসে যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা ক্যামেরা আসতে চায়নি, কিন্তু তারা স্বীকার করে নিয়েছে যে এই ত্রুটি পুরোপুরি রেলের ত্রুটি। কেন এভিএস সিস্টেমটাকে মানা হয়নি? যেখানে অটো সিগন্যালিং সিস্টেম ফেল হয়েছে সেখানে কেন এভিএস সিস্টেমটাকে না মেনে সেই ট্র্যাকে কিন্তু অন্যত্র।
একেবারেই একেবারেই অবশ্যই রাজন, তুমি আমাদের সঙ্গে থাকো। তবে আপনাদেরকে আমরা সেই পারমিশন লেটারটা দেখাচ্ছি, যেটা সেই সিগন্যালিং সিস্টেমকে যখন পেরোনো পেরোতে হবে, পেরোনোর আগে ট্রেনের যিনি লোকো পাইলট থাকেন সেই লোকো পাইলটকে দেওয়া হয়। এবং স্বাভাবিকভাবেই এই যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সই করে তারপরে এগোতে হয় লোকো পাইলটকে, এই জিনিসটা পাওয়ার পরেই তারপরে কিন্তু ধীরে ধীরে লোকো পাইলট এগাতে শুরু করেন। তবে এর মধ্যে ভীষণই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে মাত্র পনেরো মিনিটের ব্যবধানে কি করে দুটো ট্রেনকে, একদিকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং অন্যদিকে একটি মালগাড়ি, দুটো ট্রেনেরই লোকো পাইলটকে এই পারমিশন দেওয়া হলো। রেলের তরফে এই পারমিশন কেন দেওয়া হলো সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এক্ষেত্রে স্বাভাবিকভাবেই কার দায়, এই দুর্ঘটনার পিছনে কার হাত রয়েছে, এই দুর্ঘটনা কার ভুলে হয়েছে, এই বিষয়টা কিন্তু সামনে আসতে শুরু করেছে। আবারও কথা বলবো রাজেনের সঙ্গে। রাজেন, স্বাভাবিকভাবেই দায় এড়িয়ে যেতে পারে না, কারণ এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে কিন্তু আরো অনেক কিছু ঘটে যেতে পারে, আরো অনেক নতুন নতুন ঘটনা সামনে আসতে পারে। আমরা যদি একটু করমণ্ডল এক্সপ্রেসের সেই ভয়ঙ্কর দুর্ঘটনার দিকে তাকাই, প্রথমে আপাত দৃষ্টিতে যে কথাটা মনে করা হয়েছিল, পরে দেখা গেছিল যে এই সিগন্যালের ভুলের কারণেই করমণ্ডল এক্সপ্রেসেরও ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল। আবারও সেই সিগন্যাল বিষয়টাই কিন্তু সামনে চলে আসছে, সিগন্যালিং সিস্টেমই কিন্তু সামনে চলে আসছে এই এবারের এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার ঘটনাতেও।
দেখো, এই যে রাঙ্গাপানি স্টেশন একটা ছোট স্টেশন, সেখানকার স্টেশন মাস্টার যে এই ধরনের অর্ডার দিয়েছে, টিএ নশো বারো কাঞ্চনজঙ্ঘা যে লোক রয়েছে থেকে নোটিশটা দিয়েছে, পাশাপাশি পরবর্তী যে গুডস ট্রেন রয়েছে সেই গুডস ট্রেনকে ওই অর্ডারটা দিয়েছে। দেখো, স্বাভাবিকভাবে কিন্তু একটা ছোট স্টেশনের স্টেশন মাস্টার এই ধরনের কাজ করতে পারে না। তাহলে সেক্ষেত্রে নিউ জলপাইগুড়ির যে কন্ট্রোল রুম কি করলো, সেই কন্ট্রোল রুম থেকে কি করে হচ্ছে গুডস ট্রেনকে ওখান থেকে ছাড়ার অনুমতি দিল? কি এমন কোনো বিষয় নেই যে কোই ভি গাড়ি কো রোকনা নেই, গাড়ি চালাও আগে? তাহলে যদি গাড়ি চালাও আগে যদি হয়, তাহলে সেক্ষেত্রে যাত্রীর নিরাপত্তা যাবে কোথায়? এক তো সেক্ষেত্রে হচ্ছে নিউ জলপাইগুড়ি যে কন্ট্রোল রুম কেন হচ্ছে এবিএস সিস্টেমটাকে মানলো না, এটা কিন্তু বড় একটা প্রশ্ন। যেহেতু শুধু যে অটো যে সিগন্যালিং সিস্টেম মাত্র এনজিপি থেকে নিয়ে মালদা পর্যন্ত সদ্য চালু করেছে এবং বাকি পুরো পোর্শন যে এবিএস সিস্টেম রয়েছে এবং সেখানে মাল্টি অ্যাসপেক্ট লাইটনিং সিস্টেমের মধ্যে যে কন্ট্রোল হয়, সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠেই আসে যে ট্রেনটি এনজিপি থেকে ছেড়েছিল, অর্থাৎ রাঙাপানি হয়ে চটেরহাট দিকে যাচ্ছিল, তাকে এনজিপি স্টেশন কি করে ছাড়লো? এই প্রশ্নগুলো কিন্তু রয়েছে, যেখানে যাত্রী নিরাপত্তার একটা বিষয় রয়েছে, সেই যাত্রী নিরাপত্তার বিষয়টা কিন্তু একেবারেই হচ্ছে সংশয়পূর্ণ রয়েছে।
একেবারে অবশ্যই তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদেরকে আবার একটু ছবিটা দেখাবো যে গতকালের সেই দুর্ঘটনার পরে যে সমস্ত ছবি ধরা পড়েছে সেই ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কামরাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কামরাটা ভয়ঙ্করভাবে ঝুলছিল গতকাল এবং এতটাই ভয়ঙ্কর পরিস্থিতি ছিল যে যতক্ষণ না পর্যন্ত ক্রেন এনে সম্ভব হয়েছে এই কামরাটিকে সরানো, ততক্ষণ পর্যন্ত এমন আশঙ্কাও ছিল যে যে কোনো মুহূর্তে এই কামরাটি ভেঙে পড়ে যেতে পারে এবং নিচে যে সমস্ত মানুষজন রয়েছেন তাদের মধ্যে হতাহতের ঘটনা ঘটতে পারে, এমন আশঙ্কাও কিন্তু তৈরি হয়েছিল এই দুর্ঘটনার সময়।
এবং ভয়ঙ্করভাবে এই পরিস্থিতি এবং একাধিক কামরা সেখানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও পরবর্তীতে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে যারা রওনা হয়েছিলেন, যারা তাদের মধ্যে যারা সুরক্ষিত ছিলেন তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে আসা হয় এবং শিয়ালদায় ফিরিয়ে আনা হয় ট্রেনের বাকি কামরাগুলিকে। এবং যে সময় আহতদেরকে উদ্ধার করার কাজ চলছিল সেই সময়কার ছবি এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘটনায় প্রচুর মানুষজন আহত হন। মৃতের সংখ্যা এখনো পর্যন্ত জানা গেছে অফিসিয়ালি নয়, তবে এই মৃতের সংখ্যা আরো বেশি হতে পারে এমনও কিন্তু জানা যাচ্ছে। বেসরকারি সূত্র বলছে যে এই মৃতের সংখ্যাটা আরো বেশি হতে পারে। ইতিমধ্যে পুরো বিষয়টাকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়েছিলেন এবং তিনি কিন্তু সেখানে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের গাফিলতি এবং অবশ্যই ইতিমধ্যে কিন্তু অশ্বিনী বৈষ্ণব বৈষ্ণবের দিকে আঙুল উঠতে শুরু করেছে এবং তার রেলমন্ত্রী থাকাকালীন কি করে এরকম ধরনের ঘটনা বারবার হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রশ্ন তুলছে, একটার পর একটা দুর্ঘটনা, দায় কার? আর অবশ্যই বর্তমানে ঠিক কি পরিস্থিতি সেটা নিয়ে অবশ্যই কথা বলবো, একটু জানবো রাজেনের থেকে। রাজেন, গতকালের পরে আজকের সকালের কি ছবি?
দেখো, ইতিমধ্যেই যে সমস্ত ওখানে গার্বেজিং অর্থাৎ যে দুর্ঘটনাগ্রস্ত যে গাড়িগুলো ছিল সেটাকে সরিয়ে নিয়ে হচ্ছে ট্র্যাক ক্লিয়ারেন্সের একটা প্রশ্ন ছিল। গতকাল বহু ট্রেন বিলম্ব অবস্থায় চলেছে, বহু অ্যাকচুয়ালি উত্তর পূর্ব ভারতের সাথে যে যুক্ত যে রাস্তাটি, যে কমিউনিকেশন রয়েছে সেটা হচ্ছে এনজিপি স্টেশন, এবং সেটাকে কেন্দ্র করে দক্ষিণ ভারতের সমস্ত ট্রেনগুলো এই যোগাযোগের একমাত্র স্থল কিন্তু হচ্ছে এনজিপি। সুতরাং খুব দ্রুত গতিতে সেখানে বগিগুলোকে সরিয়ে দিয়ে লাইন ক্লিয়ারেন্স করে লাইনের অ্যালাইনমেন্টটাকে ধরে ক্লিয়ার করার পর সেই ম্যানুয়াল সিস্টেমের মধ্যে দিয়ে কিন্তু এই মুহূর্তে ওখানে ট্রেন গুলো পাস করা হচ্ছে। এবং পাশাপাশি সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে যে যে সমস্ত ফোরটিন আওয়ার্স এর পর যে ট্রেনগুলো উত্তর পূর্ব ভারত থেকে যে ট্রেনগুলো যে আসা শুরু করবে দুটোর পর, আর সেই ট্রেন যেন নির্ধারিত সময়ের মধ্যে দিয়ে দক্ষিণ ভারত অথবা দিল্লি অথবা অন্যান্য জায়গায় যেন যেতে পারে, সেই যথেষ্ট আহ পরিকল্পনা নিয়েছে রেল দপ্তর। এবং ইতিমধ্যেই কিন্তু রেল মন্ত্রী আহ ভিজিট করেছেন এবং সমস্ত বিষয়গুলো দেখেছেন। কিন্তু প্রশ্নটা হলো যে যতক্ষণ পর্যন্ত হচ্ছে কমিশনার্স অফ রেলওয়ে সেফটি এই বিষয়টি তদন্ত করবে না, ততক্ষণ পর্যন্ত রেল দুর্ঘটনার অ্যাকচুয়াল কারণ কি সেটা কিন্তু জানা যাবে না। কারণ রেলেরও একটা নিয়ম আছে এবং সেই নিয়মের অনুসারে কমিশনার অফ রেলওয়ে সেফটি তদন্ত করার পরই বিষয়টা বলবে। আমি আবার বলতে চাচ্ছি যে এই যে মাল্টি অ্যাসপেক্ট যে লাইটনিং সিস্টেম যেটা রয়েছে, এখানে দেখা যাচ্ছে, দেখুন দূরে একটা লাইট দেখা যাচ্ছে, যে লাইট ইয়েলো কালার দেখাচ্ছে, এবং সেই লাইটের মধ্যে দিয়ে কিন্তু এই সিগন্যালিং সিস্টেম গুলোকে মেনটেন হয়। এবং যেটা বারবার বলছি যে টিএ নশো বারো যে ফর্ম ইস্যু করা হয়েছিল সেই ফর্ম অনুসারে কিন্তু পরিষ্কারভাবে এই যে রেল গেট যেটা রয়েছে, এই গেটও খোলা থাকে কি থাকে না পরিষ্কারভাবে ড্রাইভারকে দেখে নিতে হয়। তাহলে পরিষ্কারভাবে এই কথা বলা হচ্ছে যে পনেরো মিনিটের অন্তরালে এভিএস সিস্টেমসটাকে উপেক্ষা করে আর কি করে হচ্ছে মালগাড়িকে কিন্তু ওই আবার ওই টিএ নশো বারো ফর্ম ইস্যু করলো, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। এটা আমরাই তুলে ধরেছি, এখন পর্যন্ত কেউ কিন্তু তুলে ধরতে পারিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে রাঙাপানি যে স্টেশন মাস্টার লোকো পাইলটকে কি করে পনেরো মিনিটের অন্তরালে এই অর্ডারটা দেয়, যখন হচ্ছে পনেরো মিনিট আগে কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এগিয়ে যাচ্ছে, সেই জায়গায় ইন বিটুইন সেকশনে এবিএস সিস্টেম অনুসারে কোনো মতেই অন্য ট্রেনকে ঢোকার অনুমতি থাকে না। তাহলে কার নির্দেশে, তাহলে পরিষ্কার বলছি, কার নির্দেশে সেই রাঙাপানি স্টেশন মাস্টার বাধ্য হলো যে ওই মালগাড়িকে ওই নোটিশ সার্ভ করতে, এবং যার ফলে কিন্তু এই দুর্ঘটনা।
একবারে রাজন, আরো বিষয় জানতে চাইবো যে এখনো পর্যন্ত যে স্টেশন মাস্টারের কথা বারবার উঠে আসছে, তাকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? এই বিষয়ে কি কিছু জানা গেছে?
দেখো, এই মুহূর্তে স্টেশন মাস্টারের সাথে উনি কোনো কোনো কথা বলবেন না, যেহেতু এটা সাবজেক্ট টু ইনকোয়ারি, এবং যতক্ষণ পর্যন্ত safety commissioner of railway safety যতক্ষণ পর্যন্ত তদন্ত করবে না, ইতিমধ্যেই রেলের স্টাফদের একটা লিস্ট তৈরি করেছে এবং সেই লিস্ট অনুসারে কিন্তু সে তদন্তটা শুরু করবে। তো যখন তদন্তটা শুরু করবে তার লিস্ট গুলো অলরেডি নেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এখন কোনো আধিকারিক বা কোনো স্টেশন মাস্টার কোনো ধরনের মন্তব্য করবে না। কিন্তু যে কাগজটি আমরা হাতে পেয়েছি, এই কাগজে পরিষ্কার সিগন্যালিং ব্যবস্থাকে অবমাননা করে এবিএস সিস্টেমটাকে উল্লঙ্ঘন করে যে রেল যে যে ঘটনাটি ঘটেছে রেলের মধ্যে, আর সেটা কিন্তু একেবারেই হচ্ছে দুর্ভাগ্যজনক।
একেবারেই একেবারেই আরো একটা বিষয় জানতে চাইবো যে এখনো পর্যন্ত এই যে ঘটনাটা এবং তুমি আমাদের যে সিগন্যালিং সিস্টেমটা যেটা তুমি দেখাচ্ছ, আরো একবার একটু জানতে চাইবো যে পুরো বিষয়টা কাজ করে কি করে, ঠিক কিভাবে বোঝা সম্ভব হয় যে সামনে আরো আরো একটা কোনো ট্রেন রয়েছে, বা সেক্ষেত্রে ঠিক কোন কোন ব্যবস্থাপনা গ্রহণ করা হয়, বা দুটো ট্রেনকে পারমিশন দেওয়ার মাঝখানে ঠিক কতটা গ্যাপ থাকা দরকার?
দেখো, যেটা এবিএস সিস্টেম, অটো সিগন্যালিং বাদে এবিএস সিস্টেমে স্টেশন মাস্টারের কাছে একটা প্যানেল বোর্ড থাকে এবং সেই প্যানেলে যে ট্রেনটি এখান থেকে যায় সেই ট্রেনটি কিন্তু প্যানেল বোর্ডে হচ্ছে ডাইরেকশন দেখায়, এবং সেই ডাইরেকশন অনুসারে কিন্তু যতক্ষণ পর্যন্ত ট্রেন অর্থাৎ জিপিআরএস সিস্টেমে যতক্ষণ পর্যন্ত ট্রেন পরবর্তী স্টেশনে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত সেই প্যানেল বোর্ডে কিন্তু সেই অ্যারো মার্কটা দেখাবে। যদি সেক্ষেত্রে ওদিক থেকে কোনো ট্রেন আসে তাহলে ওদিক থেকে আবার জিপিএস সিস্টেমে কিন্তু একটা অ্যারো মার্ক প্যানেল বোর্ডে দেখাবে। এটা হচ্ছে এবিএস সিস্টেম। কিন্তু অটো সিগন্যালিং হচ্ছে আনম্যান্ড, যেখানে কোনো মানুষ থাকে না। এবার অটো সিগন্যালিং যদি ফেল হয় তাহলে সেক্ষেত্রে সিস্টেমটাকেই প্রচলনে আনতে হবে এবং সেটাকে লাগু করতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে যেটা সবচেয়ে বড় প্রশ্নটা হয়েছে যে অটো সিগন্যালিং ব্যবস্থা ফেল, তার প্রমাণ রয়েছে টিএ নশো বারো নোটিশ, এবং সেটাকে কেন্দ্র করে তারা যে যেটা হচ্ছে এবিএস সিস্টেম, অর্থাৎ সেটাকে তারা লক্ষ্য করেনি, সেটাকে উল্লঙ্ঘন করেছে, আর যার ফলেই কিন্তু এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো সুতরাং এবিএস সিস্টেমের মধ্যে দিয়ে কিন্তু যাত্রী সুরক্ষা নিরাপত্তা থাকে। এবিএস সিস্টেমের মধ্যে এক লাইনে হচ্ছে দুটো গাড়ি কোনো মতেই আসার অনুমতি দেওয়া হয় না। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এবিএস সিস্টেম যথেষ্ট যাত্রী সুরক্ষার একটা কবচ।
একেবারেই ধন্যবাদ রাজেন, আমাদের সঙ্গে ছিলেন আমাদের কালিগ রাজেন। আর অবশ্যই এই যে পুরো বিষয়টা যেটা আমরা ইতিমধ্যে রাজেনের থেকে জানলাম, এখান থেকে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে বেশ কিছু নিয়ম মেনে এই ধরনের পারমিশনগুলো দেওয়া হয়, তবে এই নিয়ম লঙ্ঘনের বিষয়টা কিন্তু সামনে চলে আসছে। কিন্তু কি কারণে নিয়ম লঙ্ঘন করা হলো আর কেনই বা স্টেশন মাস্টার পারমিশন দিলেন এবং পারমিশন লেটারে সই করে ছাড়া হয়েছে, স্বাভাবিকভাবে যথেষ্ট প্রমাণ রয়েছে। সেই জায়গা থেকে একটা প্রশ্ন যেমন উঠতে শুরু করেছে, এবং অন্য দিক থেকে এত বড় দুর্ঘটনা, দুর্ঘটনার দায় ইতিমধ্যেই আমরা জানি যে মালগাড়ির ড্রাইভারের উপরে চাপানো হয়েছে, যিনি মারা গিয়েছেন সেই খবরও সামনে এসেছে। এবং অন্যদিকে সত্যি কি তার দায় ছিল নাকি এর পেছনে অন্য কেউ রয়েছে, অন্য কোনো ঘটনা রয়েছে, অবশ্যই তদন্তের সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে পুরো বিষয়টা। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।